শেখ হাসিনাকে তার এগো বিসর্জন দিতে হবে। এবং আমরা এই বিষয়টা ভুলে যাই যে দেশটা সবার, কারো পৈতৃক সম্পত্তি নয়। ঢাকায় বসে যে প্রতীতি জন্মেছে আমার, সেটি সেই উনিশশো একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধকালীন অনুভূতি হয়েছিল অনেকটা সেই রকম। পুরো শহর অবরুদ্ধ এবং ঝুঁকির মাত্রা সীমাহীন। রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত এরকম সাইনবোর্ড টানিয়ে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা রাস্তায় যখন ব্যারিকেড স্থাপন করেছেন, তখন অনেকে বিষয়টাকে হাস্যরসাত্মক ভেবেছিলেন, কিন্তু এই লক্ষ্যে আজকে শুধু আজকের দিনে একচল্লিশটি তাজা প্রাণ ঝরে গেছে। এই প্রজন্ম আর কত আত্মহত্যা দেবে? ক্যানন ফডার হয়েছে গতকাল ছজন, আজকে একচল্লিশ জন, আর কত প্রাণ বিসর্জন দিতে হবে? ইগো ভয়ঙ্কর, ভয়ঙ্কর একটি বিষয়। সুতরাং রাষ্ট্র মেরামতের জন্যে বুকের তাজা রক্ত না ঢেলে তাদের তো কোনো উপায় ছিল না, এবং প্রয়োজনে একশো আশি ডিগ্রি সমারসল্টে গিয়ে তাকে জনসংস্পর্শে আসতে হবে। তিনি যে অবস্থানটি নিয়েছেন এবং যেই ব্যক্তিবর্গের দ্বারা পরিবৃত হয়ে আছেন, তিনি জনগণের পালসটা বোধহয় বুঝতে সমর্থ হচ্ছেন না। আপনি পথে ঘাটে বেরুলে যে কোনো সময় আপনার আক্রান্ত হতে পারেন, যে কোনো পক্ষ থেকে। বিষয়টা অনেকটা এইরকম। বাংলাদেশ টেলিভিশন রাষ্ট্রীয় প্রচার মাধ্যম, সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং সম্প্রচার বন্ধ হয়ে গেছে। এটা কখনো কেউ কশিনকালে ভেবেছে স্বাধীন বাংলাদেশে এমনটি ঘটবে? দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর যে ভবন, সরকারি ভবন, সেটি আক্রান্ত। দুর্যোগকালীন সময়ে যারা সুরক্ষা প্রদান করবে তাদের ভবিতব্য যদি এরকমটি হয়, তাহলে আপনি আস্থা রাখবেন কোথায়? আমি দীর্ঘ চার বছর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছি এবং যেই থানায় অবস্থিত সেই ক্যাম্পাস তাজহাট থানা, সেটি আজকে ভস্মীভূত হয়েছে। রংপুর শাসক দলের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে আপনারা জানেন যে আমার প্রাণপ্রিয় ছাত্র, যার ভর্তি আমার সময় বারোতম ব্যাচে দু হাজার উনিশে ইংরেজি বিভাগে আবু সাইদ, সে আত্মহুতি দিয়েছে। তার মা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এবং তেজদীপ্তভাবে কিন্তু আমাদের সরকার প্রধানের পদত্যাগ দাবি করেছে। আজকে মেহরাজ হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের অন্যতম সংগঠক, তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে আমাদের বর্তমান উপাচার্য অর্থাৎ পঞ্চম উপাচার্য প্রফেসর ডক্টর হাসিবুর রশিদ, তার প্রক্টর প্রশাসনের এবং বর্তমান শিক্ষক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, তাদের পদত্যাগ দাবি করেছে। এই যে একের পর এক খবর যেগুলো আসছে সেগুলো কোনোটাই কিন্তু আশা জাগানিয়া নয়। এটা বলতে দ্বিধা নেই যে আমাদের প্রজন্ম আমরা পুরোপুরি ব্যর্থ হয়েছি রাষ্ট্রের যে ভাবাদর্শ তা সমুন্নত রাখতে, এবং জনবিচ্ছিন্নতা যে কোনো পরিণতির দিকে যে কোনো মানুষকে নিয়ে যেতে পারে। ইতিহাস তার সাক্ষী, এখানে ব্যতিক্রম রচিত হবার সুযোগ নেই। আয়নায় সবার স্ব চেহারাটি দেখা দরকার, এবং আমরা যদি আসলে এই মুহূর্তে যা করণীয় তা করতে ব্যর্থ হই, তাহলে রাষ্ট্র শুধু বিপন্ন নয়, রাষ্ট্র বিলীন হয়ে যাবে। এটি মানে বাংলায় আমাদের স্থানীয়ভাবে একটি প্রবাদ আছে, আমি কোট করছি, জিদের ভাত কুত্তায় খায়, কোট আনকোট। এটি খুব আপনার ভয়ঙ্কর রকমের সংস্পর্শে আপনি যদি না যান এই পরিবেশের পরিস্থিতি, তাহলে মানুষ কিন্তু কখনো এ ধরনের স্থূল বাক্য উচ্চারণ করে না। পানি আর কত ঘোলা করবো আমরা? স্যানিটি ফিরে আসা উচিত, এবং যদি তা না হয় তাহলে কিন্তু রাষ্ট্র রক্ষা পাবে না। উনি সংযোগের ঘটনা যদি ঘটে তাহলে আপনার জীবন বাজি রেখে কে সম্প্রচারে উদ্যোগী হবে বলুন? প্রত্যেকের তো জানের মায়া আছে, তারপর সফিস্টিকেটেড বিভিন্ন যন্ত্রপাতি, এগুলো তো রক্ষা করতে হবে। আর তো ন্যাশনাল অ্যাসেট, জনগণের করের টাকায় তা কিন্তু সংস্থাপন করা হয়েছে। আমরা এই বিষয়টা ভুলে যাই যে দেশটা সবার, কারো পৈতৃক সম্পত্তি নয়। এই কথাগুলোই কিন্তু আমাদের এই নতুন প্রজন্মের যারা অংশীদার তারা অ্যাসার্ট করছেন, বলবার চেষ্টা করছেন। হয়তো আমরা ব্যর্থ হচ্ছি তাদের ভাষা বুঝতে এবং তাদের বার্তা অনুধাবন করতে। এটা আমাদের জন্য চরম লজ্জার এবং আমাদের এখনো যদি চোখ না খোলে তাহলে বুঝতে হবে আমরা আসলে জীবন্মৃত অবস্থায় আছি।